আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন আমরা কোথায় অবস্থান করেছি। আজকে অবস্থান করেছি এই মুহূর্তে দেখেন সামনে কিন্তু বর দাঁড়ানো আছে, এখানে একজন আছে আর এখানেও কিন্তু একজন আছে। তো আজকে আমরা অবস্থান করেছি একটি শেরওয়ানির শপে। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা ক্রয় করে নিতে পারবেন এবং চাইলে ভাড়া নিতে পারবেন। এই মুহূর্তে আছি আমরা বিয়ে শাদী sherwani হাউসে, আর দেখাবো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিনেও নিতে পারবেন এবং ভাড়াও কিন্তু নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের সাথেই আছে বরাবর মতো এই সব থেকে সানি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
তো আজকে তো বললেন মাত্র 2000 টাকা নাকি আপনার এখানে sherwani পাওয়া যাবে।
মাত্র 2000 টাকা হচ্ছে sherwani ভাড়া দেওয়া যাবে।
আচ্ছা,
আর বিভিন্ন কোয়ালিটির আছে ভাইয়া, নতুন নতুন কিছু sherwani ঢুকছে, অনেক হিউজ পরিমাণ কোয়ালিটি ঢুকছে।
আচ্ছা
দেখেন একটু সামনে আসেন, একটা দেখাই।
আচ্ছা ভাই, এগুলা মোটামুটি দেখাবো। তো এর আগে যদি আপনার শোরুমের ঠিকানা বলে দিতাম।
আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়, অটবির অপোজিটে, দুই তলায়,
আচ্ছা, আপনার শোরুমের নাম হলো বিয়ে শাদী sherwani.
বিয়ে শাদী। জি
আচ্ছা ওকে। তাছাড়া কিন্তু দেখতেই পাচ্ছেন, তো এখানে কি কি সাইজের sherwani আপনার পাওয়া যায় এটা আগে বলে দিতাম।
হ্যাঁ, আপনার হচ্ছে চাইলে কাস্টমাইজ করার তো অপশন আছে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো হচ্ছে আমাদের হচ্ছে আজকে কিছু নতুন নতুন কালেকশন ঢুকছে ভাই, এখন তো বিয়ের সিজন।
আচ্ছা, আমরা এই পাশ থেকে ওই পাশ থেকে দেখাই তাহলে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ এই পাশে কিন্তু ওই পাশে অনেক কালেকশন আছে, আমরা যদি এক নজরে দেখিয়ে দিতাম। তো আপনারা চাইলে কিন্তু পার্টি হিসাবে মানে পার্টিতে যে যাবেন এইগুলো sherwani নিতে পারবেন এবং বিয়ের sherwani কিন্তু চাইলে নিতে পারবেন।
জি, তাহলে হচ্ছে ভাই আজকে হচ্ছে কিছু কালেকশন দেখায় গর্জিয়াসের ভিতরে, সিম্পলের ভিতরে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি, হ্যাঁ
এই যেমন একটা কালেকশন আছে ফুল গোল্ডেনের ভিতরে, কারচুপির কাজ করা, ফুলটাই কারচুপির কাজ করা।
গোল্ডেনের মধ্যে। আচ্ছা,
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
প্লেন থাকবে ব্যাক সাইডটা, শুধু ফ্রন্ট সাইড এবং হাতলে যে স্লিপটা থাকবে কাজ কর।
জি, ব্যাক সাইডটা প্লেন, স্লিপটা থাকবে।
আচ্ছা,
এটা শুধু sherwani প্রাইসটা পড়বে হচ্ছে 18,000, শুধু শেরওয়ানিটা। আর ভাড়া পড়বে হচ্ছে 5,500 ভাড়াটা। জি, ভাড়ার সাথে কিন্তু ভাই চারটা জিনিস থাকবে, sherwani, পাগড়ি, ওড়না, মালা, চারটা জিনিস থাকবে শুধু ভাড়ার সাথে।
৫,৫০০ টাকা,
আর তারপরে একটা আছে, এখন তো ভাই আবার অফ হোয়াইট কালেকশনটা খুবই হিউজ পরিমাণ চলতেছে।
খুব হিউজ চলতেছে।
হ্যাঁ, আমিও কিন্তু নিজে একটা অফ হোয়াইট পরে আছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিন্তু কারচুপির কাজ করা, এটাও হ্যাঁ ডায়মন্ডের মতন, খুবই সুন্দর একটা sherwani.
ডায়মন্ডের মতো চিকচিক করতেছে। ওকে,
ব্যাক সাইডটা হচ্ছে সুতার কাজ করা, ব্যাক সাইডটা সুতার কাজ করা।
সুতার কাজ করা থাকবে,
এগুলো কিন্তু ভাই টু পার্ট, আজকালও বলা হয়, টু পার্টও বলা হয়।
টু পার্টে থাকবে।
এগুলো কিন্তু নতুন চলতেছে।
আপডেট প্রোডাক্ট এগুলো
হ্যাঁ আপডেট। এগুলো হচ্ছে, এটা শুধু sherwani পড়বে হচ্ছে 22,000 টাকা শুধু শেরওয়ানিটা, সাথে একটা পায়জামা থাকবে, শুধু শেরওয়ানিটা।
শুধু। আচ্ছা
আর ভাড়া পড়বে হচ্ছে মাত্র 5,000 টাকা।
আচ্ছা, তো পিছনে তার অনেক কালেকশন আছে, আর সরাসরি শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ অনেক কালেকশন আছে। তারপর একটা আছে শুধু সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ টু পার্টের ভিতরে শুধু সিকোয়েন্স।
আচ্ছা, এটা দুই সেট কাজ করা।
ব্যাক সাইডটা কিন্তু সুতার কাজ করা, আবার সামনেটা কিন্তু সুন্দরভাবে স্টোন বসানো ভাইয়া, খুবই স্টোন।
ওকে, দেখেন
আর এটা হচ্ছে কিন্তু একদম রিজনেবল, একদম রিজনেবল, মাত্র 8,000 টাকা শুধু শেরওয়ানিটা, মাত্র শুধু 8,000 টাকা sherwani.
একদমই রিজনেবল, শুধু ৮,০০০ টাকা sherwani,
আপনি চাইলে কিন্তু ভাড়ার অপশনটা আছে, জি ভাড়ার অপশনটা আছে।
ভাড়া অপশন থাকবে। আচ্ছা, এখানে টুপির কালেকশন তো অনেক আছে।
হ্যাঁ টুপি হিউজ পরিমাণ আছে, সেম কাপড়ের আছে, আপনি যেভাবে চাবেন সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা
হাতে বাঁধা আছে,
যে কোনো চাইলে কালেকশন নিতে পারবে।
হ্যাঁ, চাইলে কালেকশন নিতে পারবে।
আচ্ছা,
তারপর একটা আছে হচ্ছে পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের ভিতরে সুতার কাজ করা, আসকানের ভিতরে।
পেস্ট কালার, টু পার্ট থাকবে।
ভিতরে কাপড়টাও কিন্তু অনেক সুন্দর একটা কাপড় ভাইয়া,
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার কিন্তু।
ভিতরে কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। ব্যাক সাইডটা
সুতার কাজ করা।
সুতার কাজ করা সম্পূর্ণ, কলারটা কিন্তু হচ্ছে কারচুপির কাজ করা ভাইয়া, কলারটা কিন্তু সুন্দর একটা কারচুপির কাজ করা আছে, ম্যাচিং করা।
আচ্ছা, কারচুপির কাজ করা আছে।
এটা শুধু sherwani পড়বে হচ্ছে 9000 টাকা, সাথে কিন্তু একটা পায়জামা থাকবে।
শুধু sherwani পড়বে 9000 টাকা, পাজামা থাকবে।
একটা কালার আছে মাল্টি কালারের ভিতরে, সুতার কাজ করা, হ্যাঁ সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, মানে মোটামুটি সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস আছে। আচ্ছা,
ব্যাক সাইডটা
এটা ৭,৫০০ টাকা।
অনলি মাত্র 7500, মাত্র 7500।
আচ্ছা, আমরা প্রতিটা সাইড থেকে কিন্তু একটা একটা করে দেখাচ্ছি।
একটা একটা দেখাচ্ছি, তারপর অনেক আছে কালার আছে, আপনার চাইলে অনেক কালার আছে। তারপরে একটা আছে
আচ্ছা, এগুলো কিন্তু অলরেডি ডল সাজানো আছে।
ফুল মেরুনের ভিতরে, জামাই বউ যে ম্যাচিং করতে চায় সেটাও দেখতে পারেন।
হ্যাঁ, ফুল মেরুনের মধ্যে।
এটা কিন্তু হচ্ছে ফুল মেরুনের ভিতরে
ওকে, দেখেন একদম উপর থেকে কারচুপি কাজ করা আছে না?
সম্পূর্ণ কারচুপির কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা, শুধু sherwani মাত্র 15,000।
শুধু sherwani মাত্র 15,000।
ভাড়ার অপশন আছে, ভাড়া কিন্তু মাত্র 4,500 টাকা পড়বে এটা। তারপর একটা sherwani খুবই সুন্দর, আমি নিজেও এটা পরে আছি, Same to same সুতার কাজ করা ভাইয়া, সম্পূর্ণ সুতার কাজ করা।
আচ্ছা, এইখানে same to same. সুতার কাজ করা। ওকে,
আর ইভেন এটা কিন্তু আমরা ভাই নিজেরা মেকিং করি, কাপড়টা শুধু আমরা ইন্ডিয়া থেকে আনা হয়, আমাদের কিন্তু কাজ কিন্তু সব নিজেদের মেকিং করা।
হ্যাঁ। আচ্ছা, চাইলে বডি ফিটিং মানে মাপ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, সব সাইজ করা যাবে, সব সাইজ করা যাবে।
আচ্ছা,
এটা sherwani পড়বে শুধু 12,000 টাকা, শেরওয়ানিটা 12,000 পড়বে, ভাড়াটা পড়বে 3,500 টাকা।
12,000 টাকা।
তারপর একটা আছে কিন্তু ব্ল্যাকের ভিতরে, ফেভারিট কালার, সম্পূর্ণ হচ্ছে কারচুপির কাজ করা ভাইয়া, ভেলভেটের উপরে কারচুপির কাজ করা, কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ করতে পারবেন যে কোনো কাপড়ের উপরে।
ওকে, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, অনেকে কিন্তু ব্ল্যাক ফেভারিট কালার, কারচুপি কাজ করা থাকবে এটা।
এটা পড়বে মাত্র 15,000 টাকা sherwani.
15,000 টাকা। আচ্ছা,
তারপরে একটা আছে গোল্ডেন আর মেরুনের ভিতরে, খুবই সুন্দর কাতান কাপড়ের উপরে।
কালার কাপড়। আচ্ছা, এগুলো কখনো খুলে যাওয়ার চান্স আছে কিনা এগুলো?
এটা sherwani না, এটা কখনো খুলে যাওয়ার কোনো অপশন নাই, এটা সম্পূর্ণ সুই সুতার কাজ করা। অনেকে যে বলে যে ভাই এটা খুলে যায়, ওরকম সিস্টেম না, গ্যারান্টি দিয়ে দিব।
সুযোগ আছে। আচ্ছা,
এটা মাত্র sherwani পড়বে 18,000 টাকা, মাত্র sherwani 18,000 পড়বে।
18,000 টাকা। আচ্ছা, এখানে একটা বাচ্চাদের দেখতে পাচ্ছিলাম।
বাচ্চাদের একটা কালেকশন, বাচ্চাদের আমাদের কালেকশন আছে। এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কারচুপির কাজ করা বাচ্চাদের। তারপর কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ করার অপশন আছে। এটা মাত্র পড়বে 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা সিম্পল মোটামুটি গায়ে দেওয়া আছেন, সিম্পলের মধ্যে এই ভাই একটা গায়ে দেখছিলাম, এর মানে এর সাইজের সিম্পলের মধ্যে নিতে পারবে।
জি জি, সিম্পলের ভিতরে এটা হচ্ছে সুন্দর একটা sherwani, কাতান কাপড়ের উপরে অ্যাশ কালারের ভিতরে সুতার কাজ করা, সুতা পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই শেরওয়ানিটা পড়বে মাত্র 5,500, শুধু শেরওয়ানিটা মাত্র 5,500 পড়বে।
৫,৫০০ টাকা।
জি, 5,500 পড়বে এটা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা আছে আসকানের উপরে, মেরুন কালারের উপরে গোল্ডেন কাজ করা, ডাবল পার্টের ভিতরে খুবই সুন্দর কাজটা করা।
আজকের উপরে এটা ডাবল পার্ট। আচ্ছা,
ব্যাক সাইড হচ্ছে ভেলভেট, সম্পূর্ণ ভেলভেট, আর ভিতরে হচ্ছে দুপিয়ান কাপড়।
ব্যাক সাইড সম্পূর্ণ ভেলভেট থাকবে। ওকে, দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু এটা।
সুন্দর,
তো এটা চাইলে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন এবং ভাড়া নিতে পারবেন।
কিনেও নিতে পারবেন, ভাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
এটা sherwani আর হচ্ছে পায়জামা মাত্র পড়বে 23,000।
23,000 টাকা
sherwani পায়জামা মাত্র 23,000 পড়বে। তারপর কিন্তু আরেকটা জিনিস আছে ভাই হলুদের জন্য।
হলুদের জন্য। এই যে
হলুদ আগে কিন্তু হচ্ছে কোটি পাঞ্জাবি পড়তে, এখন কিন্তু ওই দিন শেষ ভাইয়া, এখন হচ্ছে টু পার্টের দিন। এই যে সুন্দর একটা sherwani হলুদের। তারপর এগুলো কিন্তু কালার আছে, তারপর অন্য অন্য ডিজাইন আছে, কাস্টমাইজ অপশন তো আছেই।
আমার কাস্টমার অপশন তো আছেই।
খুবই সুন্দর একটা হলুদের sherwani, একদম রিজনেবল ভাই, মাত্র 7,000,
কত থাকবে আজকে? ভাড়া দিবেন কত?
ভাড়া মাত্র 2,000, মাত্র 2,000 টাকা ভাড়া আপনার জন্য।
মাত্র 2000। আচ্ছা, এটা একটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছিলাম,
তারপর একটা আছে,
একদম সিম্পল।
এটাও কিন্তু ভাই হলুদে পরার জন্য, হলুদে নেই, খুবই সুন্দর একটা sherwani,
আচ্ছা,
এটা মাত্র হচ্ছে 6,000 টাকা, ব্ল্যাকের উপরে।
6000 টাকা। এইটা কিন্তু এটা ব্ল্যাকের উপরে
এটাও টু পার্ট, টু পার্টের ভিতরে, এই যে টু পার্টের ভিতরে ভেলভেটের উপরে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা, ব্যাক সাইডটা প্লেন।
টুপাটা থাকবে। আচ্ছা দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ ভেলভেট কাপড় থাকবে।
জি, এটাও কিন্তু ওইটার মতো মাত্র 23,000।
23,000 টাকা।
কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আর এটা হলো কোনটা?
তারপরে একটা আছে হলুদের ডিজাইন, আর একটা টু পার্টের ভিতরে মাত্র 7,500, মাত্র 7,500।
7,500 টাকা। আচ্ছা, আর এইখানে যেটা দেখতে পাচ্ছিলাম
তারপর একটা আছে ভাই গোল্ডেনের উপরে, গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ করা,
গোল্ডেনের উপরে। আচ্ছা, এগুলো সব হাতে হাতে বসানো নাকি?
সব হাতে কাজ করা, আমাদের নিজেদের কারখানা, নিজেদের মেকিং, এর জন্য কিন্তু আমরা কম প্রাইজে দিতে পারতেছি। আমরা যে প্রাইজে দিতে পারবো সেটা কিন্তু অন্য কোথাও দিতে পারবো না এই প্রাইজে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র পড়বে শুধু শেরওয়ানিটা 16,000, শুধু sherwani পড়বে 16,000, ভাড়া নিলে মাত্র 4,500 টাকা পড়বে।
16,000 টাকা, 4,500, চারটা আইটেম থাকবে।
চারটা আইটেম থাকবে ভাড়ার জন্য। তারপরে এখন কিন্তু অফ হোয়াইটের কালেকশনটা তো খুবই বেশি চলতেছে, হিউজ পরিমাণ চলতেছে।
হ্যাঁ, অফ হোয়াইটের কালেকশন।
একটা আছে কিন্তু অফ হোয়াইটের উপর অফ হোয়াইট কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা, ওয়ান পার্টের ভিতরে।
আচ্ছা, সম্পূর্ণ কারচুপি।
হ্যাঁ, ওয়ান পার্টের ভিতরে আপনি চাইলে আবার কাস্টমাইজ করে টু পার্টটাও নিতে পারবেন।
ওকে,
মাত্র 13,000 পড়বে এটা, মাত্র 13,000।
13,000 টাকা।
তারপর ভাড়া অপশন তো আসতেই।
আচ্ছা ওকে, তো এছাড়া এই পাশে অনেক কালেকশন আছে, এই যে অফ হোয়াইটের মধ্যে।
তারপর হচ্ছে অফ হোয়াইটের ভিতরে একটা আছে খুবই সুন্দর, সুতার ভিতরে কারচুপির কাজ করা, খুবই সুন্দর ডায়মন্ড কিন্তু ভাই, একটা ফুল ডায়মন্ড দেখেন।
ওকে, দেখেন, হ্যাঁ ডায়মন্ডের মতো দেখেন,
ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে সুতার কাজ করা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, মাত্র 14,000 থাকবে, মাত্র 14,000।
সোজা কাজ করা থাকবে। ওকে, মাত্র 14,000 টাকা।
তারপর আছে ভাই একদম রিজনেবলের ভিতরে, আছে অনেক কাস্টমার আছে ভাই একটু কম দামের ভিতরে, কম দামের ভিতরে একটা আছে হচ্ছে খুবই সুন্দর একটা sherwani, সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল ভাই, মাত্র 6,000, মাত্র 6,000, ভাড়া মাত্র 2,000 পড়বে, মাত্র 2,000 পড়বে।
আচ্ছা, এই পাশে কত থাকবে আজকে? মাত্র 6,000। এটা ভাড়া কত দিবেন? 2,000 টাকা পড়বে। আচ্ছা
তারপর আছে আমাদের হচ্ছে যে শুধু বরের জন্য, বরের বাইরের জন্য এমনটা না, কিন্তু আমাদের হচ্ছে কিন্তু বাবা মা বাবার জন্য আছে, যে সাদার ভিতরে যারা খুঁজে, এই যে খুবই সিম্পল একটা sherwani, কাতান কাপড়ের উপরে,
আচ্ছা, ওকে, এটা মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000, মাত্র 4,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়াও দেখতে পাচ্ছিলাম এই পাশে অনেক কালেকশন আছে, টুপির কালেকশন আছে, ওনার কালেকশন আছে।
তারপরে আমাদের তো হিউজ পরিমাণে কালেকশন আছে। তারপর হচ্ছে আমাদের আরেকটা জিনিস না দেখালে হয় না, আমাদেরকে যে হচ্ছে জামাইয়ের জন্য নাগরা জুতা আছে, বিভিন্ন কোয়ালিটির জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
ওকে,
তারপর হচ্ছে লোফার আছে, আপনি হচ্ছে চাইলে ফুল কমপ্লিট স্যুটটা হচ্ছে সেম কাপড়ের চাইলেও দেওয়া যাবে আমাদের।
ফুল চেক একদম জুতা থেকে মাথা টুপি পর্যন্ত সেম দেওয়া যাবে।
সেটটা চাইলে টুপি পর্যন্ত সব একদম সেম দেওয়া যাবে। জি
আচ্ছা, তো সানি ভাই আজকের কালেকশন তো আসলে এই পর্যন্তই ছিল।
জি
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
জি অবশ্যই।
ভিডিওটি শেষ করার আগে আপনার শপে আসার ঠিকানা বলে দেবেন একবার, শোরুমের ঠিকানাটা একবার ভিডিও শেষে বলে দিব।
আচ্ছা, শোরুমের ঠিকানাটা আবার একবার বলতেছি, নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়, বিয়ে শাদী দ্বিতীয় তলায়।
আচ্ছা, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।